হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকেও চলে আসলাম নদীর ঘাটে মাছ ধরতে। দেখুন, সেই একটা ছিপ নিয়েই আসছি। এই হলো আমার সেই ঘাট। চার করেছি নামাজের আগে। মাছ টাছ আজকেরা এখনো উঠতে দেখি নাই। দেখা যাক আজকেরা মাছ পাই কিনা। যদি আল্লাহ নসিবে রাখে ইনশাল্লাহ পাবো। দোয়া করবেন আপনারাও যেন আমি মাছ পাই। নদীতে বর্তমান আশপাশে শুনতেছি আর কি বড় মাছ আসছে, কিন্তু আমার চোখে এখনো পড়ি নাই। একজন বলল আমার এই ঘাটের সামনেই নাকি নদীর মাঝ প্রান্তে নাকি শুনেছি একটা বড় মাছ উঠেছে। সেটা শুনে আমি আজকে চার করেছি। আমি এখনো নিজের চোখে দেখি নাই, মানুষে বললো তাই শুনলাম। আসলে মানুষের কথা শুনে তো নাচা ঠিক না। দেখি চার করেছি, যদি আমার চারের গুণাগুণ ভালো হয় আর যদি আমার নসিবে থাকে ইনশাল্লাহ পাবো। আপনাদের দোয়া অবশ্যই আমার প্রয়োজন, আপনারাও কিন্তু দোয়া করবেন। হ্যাঁ, কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।